আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা Explore Needs ইউটিউব চ্যানেল এবং আলহামদুলিল্লাহ ফ্যাশন পেজের সাথে যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। উইন্টার সিজন, সেই সাথে হচ্ছে ট্রাভেল সিজনও বলা চলে, কারণ বাংলাদেশে এই মুহূর্তে উইন্টারের সাথে সাথে ম্যাক্সিমাম ভাই ব্রাদার হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে যে ঘুরতে যায়। বিশেষ করে আসলে উইন্টারে আপনার সাজেক বলেন, বান্দরবান বলেন, সেন্ট মার্টিন বলেন, কক্সবাজার বলেন, আসলে এই প্লেসগুলোতে দেখা গেছে ভাই ব্রাদার অনেক বেশি ঘুরতে যায়, কারণ শীতে আসলে ঘোরাফেরা করতে একটু ভালো লাগে, শীতের কুয়াশাটাকে একটু বেশি এনজয় করা যায়। তো এই সময় ট্রাভেলের জন্য ভাই ব্রাদাররা আপনার রেগুলার ইউজের জন্য বা হচ্ছে কমফোর্টলি হচ্ছে যে মুভমেন্ট করার জন্য বা আপনারা যেখানে থাকেন সেখানে থাকার জন্য কিন্তু হচ্ছে টু কোয়ার্টার টাইপের কিছু শর্টস খুঁজে থাকে প্রিমিয়াম ক্যাটাগরি। তো আজকে আমি সে ধরনের কিছু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি একদম অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডের কিছু হচ্ছে টু কোয়ার্টার প্যান্ট দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে যে একদম ট্রাভেল ট্রেন্ডিং এবং হচ্ছে কমফোর্টেবল। তো ব্র্যান্ডগুলো দেখাই দিই, এটা হচ্ছে অ্যাডমিরাল ব্র্যান্ড, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, বেশ কয়েকটা কালার আছে। তো এই টু কোয়ার্টারগুলোতে আমরা একটা অফার দিয়ে দেবো, যারা পারচেস করতে আছেন কম্বো অফারে নিতে পারবেন। বেশ কয়েকটা কালার দেখাই দিই। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার কি বলে বাটল গ্রিন কালার। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন, পকেটে হচ্ছে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। কালারটা খুবই সুইট একটা কালার। ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু একটা পকেট দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে। এটা হচ্ছে আপনার বাটল গ্রিন কালার। আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। 5 থেকে 6টার মতো কালার আছে, সবগুলো কালারই খুবই সুন্দর। এগুলো পরে হচ্ছে আপনি সুইমিংও করতে পারবেন। খুবই চমৎকার ফ্যাব্রিক্সটা হচ্ছে স্পান্ডেক্স এবং হচ্ছে খুবই সফট টাইপের একটা ফ্যাব্রিক্স, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। ফ্রন্ট সাইডে হচ্ছে পকেট পাচ্ছেন এবং সেই সাথে এই পাশটা দেখেন খুব সুন্দর হচ্ছে একটা লেস দেওয়া আছে, এই পাশে নিচে ফাড়া করা আছে, আপনার হচ্ছে বাসায় পড়তে পারবেন, ঠিক আছে। এছাড়া অনেকে টুকোটা বাসায় পরে থাকেন, আপনারা যারা হচ্ছে সালমান মুক্তাদেরকে দেখে থাকেন দেখবেন যে এরকম টাইপের হচ্ছে টুকোটা পরে থাকে। তারপর হচ্ছে এই টুকোটাগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে নেভি ব্লু কালার বা রয়্যাল ব্লু কালার। এগুলো সাইজ পাবেন আপনার একদম স্মল থেকে 3XL পর্যন্ত সাইজ পাবেন, স্মল থেকে 3XL পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, কালারটা খুবই সুন্দর। ফ্যাব্রিক্সটা এক কথা হচ্ছে একদম মাখনের মতো, খুবই সফট টাইপের একটা ফ্যাব্রিক্স, মানে আপনি পরে হচ্ছে আরাম পাবেন। আর অনেকে হচ্ছে যে শর্টস হিসেবে লং টাইপের হচ্ছে টু কোয়ার্টার ইউজ করে থাকেন, আপনারা হচ্ছে এই টু কোয়ার্টারগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন। কালারগুলো দেখাই দিই, প্রত্যেকটা কালার হচ্ছে আইসুদিং কালার। এই কালারটা হচ্ছে রয়্যাল ব্লু, এক্স্যাক্টলি এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। দেখেন কালারটা দেখাই দিয়ে, ফ্রন্ট সাইডে হচ্ছে পকেট পাচ্ছেন, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটা হচ্ছে পকেট পাচ্ছেন। কালারটা খুবই সুন্দর। সাইজ পাবেন আপনি স্মল থেকে একদম XXXL পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল পাবেন। আপনাদের যার যে কালারটা পছন্দ নিতে পারবেন। এটা হচ্ছে ক্রিম কালারটা বা অফ হোয়াইট কালারটা। ক্রিম কালারটা মাশাআল্লাহ দেখতে খুব প্রিমিয়াম লাগতেছে দেখতে। এই হচ্ছে কালারটা, অ্যাডজাস্টটা দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। এবং লাস্ট কালারটা দেখাচ্ছে, এটা হচ্ছে পশ এবং প্রিমিয়াম কালার যেটা, এটা হচ্ছে হোয়াইট কালারটা। তো হোয়াইট কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা বললাম যে স্মল থেকে XXL XXXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পাবেন। আর এই শর্টসগুলো হচ্ছে আমরা আপনাদেরকে কম্বো অফারে দিয়ে দিচ্ছি, 3 পিস মাত্র 1050 টাকায় পারচেস করে নিতে পারবেন। তো অর্ডার করতে চাইলে যেটা করতে হবে, ডেসক্রিপশন বক্সে আমাদের পেজে লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটার যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করে দিবেন। আপনার লোকেশন যদি ঢাকা আর ময়মনসিংহ হয় সেক্ষেত্রে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর লোকেশন ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা কষ্ট করে অ্যাডভান্স করে দিবেন। তো ভিডিওটা শেষ করবো। যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুনভাবে যুক্ত হলে কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আর অবশ্যই কম্বো অফারে এই টু কোয়ার্টার শর্টসগুলো কেউ নিতে মিস করবে না। মাত্র 1050 টাকায় 3 পিস পারচেস করে নিতে পারতেছেন এবং সব জায়গায় হচ্ছে আপনি এই টু কোয়ার্টার শর্টসগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ।